আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আমি নারকেলের দুধ দিয়ে ডিমের কোরমা বানাবো। দেখেন কীভাবে বানাচ্ছি। প্রথমে নারকেলগুলো কেটে নিয়েছি, ভেঙে নিয়েছিলাম। তারপরে আমি নারকেলটা এভাবে কুড়ে নিয়েছি কুড়নিতে। আপনারা চাইলে মিক্সিতে করে নিতে পারবেন। তো এবারে আমি গরম পানি করে নারকেলের দুধটা বার করে নেব। উষ্ণ গরম পানি দিয়ে এইভাবে চেপে চেপে দুধগুলো বানিয়ে বার করে নেব। মিক্সিতে করলে দুধটা পুরো ক্লিয়ারে আসে। দিয়ে এবার আমি ছেঁকে নিচ্ছি, আমার বানানো হয়ে গেছে। কড়াইয়ে সর্ষের তেল দিলাম। দিয়ে ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম আগেই আমি, ওগুলো একটু একটু ছুরি দিয়ে কেটে দিচ্ছি। কড়াই হালকা করে লবণ দিয়ে দিলাম যাতে ডিমটা লেগে না যায়। দিয়ে আমি ডিমটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এতে আমি হলুদ ব্যবহার করব না। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। ওই কড়াই আমি সর্ষের তেল দিচ্ছি একটু পরিমাণে। দিয়ে বড় দু চারটে পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে একটু অর্ধেক অর্ধেক মতন ভেজে নেব। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে আছে। এবার আমি দিচ্ছি তেজপাতা দুটো, দুটো দারচিনি আর ফাটিয়ে রেখেছিলাম তিনটে এলাচ। দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। আর একটু নেড়ে নেবো যতক্ষণ আদা রসুনের গন্ধটা না যায়, একটু ভেজে নেব। নিচে লেগে যাবে বলে আমি একটু অল্প করে পানি দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। তারপরে আমি মশলা দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। এখানে কাঁচা লঙ্কা বেটে ব্যবহার করলে কালারটা সুন্দর আসবে আরও বেশি। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর লাস্টে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে মশলাটা একটু কষে নেব ভালো করে। মশলাটা কষা হয়ে এসেছে। আর একটু আমি নারকেলের যে দুধ বার করে রেখেছিলাম একটু দিয়ে আর একটু কষে নেবো, তাহলে পেঁয়াজে যেগুলো সেগুলো গলে যাবে, গ্রেভিটা সুন্দর আসবে। ভালো করে কষে নিচ্ছি 2-4 মিনিট ধরে। আমার এবারে 2-4 মিনিট পরে গ্রেভিটা এরকম হয়েছে। এবারে আমি পুরো নারকেলের দুধটাই দিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছেন কীভাবে আমি বানাচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবার এক এক করে আমি ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। 5 মিনিট পরে আমি দেখাচ্ছি আমার ডিমের কোরমাটা হয়ে গেছে। গ্রেভিটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, নারকেল দিয়ে বানানো আর হয়ে গেছে। এবার আগে থাকতেই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম এই বেরেস্তা আমি উপরে একটু ছড়িয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। আমার বানানো হয়ে গেছে নারকেলের দুধের ডিমের কোরমা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।